আমার বয়স যখন কম তখন আমি নিজের অজান্তে আল্লাহর সাথে শিরিক করেছি এর আগে আমি কখনো শিরিক কথাটাই শুনিনি আমি তো নিজের অজান্তে আল্লাহর সাথে অন্যকে শিরিক করেছি আল্লাহ তালাকে আমাকে কখনো মাফ করবেন না আমার মা জীবন জীবিত অবস্থায় আমাদের লালন পালন করতে গিয়ে অনেক কষ্ট সহ্য করেছেন আমার বাবার অনেক অত্যাচার নির্যাতন মেনে নিয়েছেন আমাদের মা আমাদেরকে মানুষ করতে গিয়ে কঠোর পরিশ্রম হয়েছে এতে ঠিক মতো নামাজ আদায় করতে পারেন নাই কয়েক মাস আগে আমার মা হার্ট অ্যাটাক করে মারা যান আমি তো জানি আমার মা কতটুকু আমল করেছে আমি যদি প্রতি রাতে সুরামল পাঠ করে আল্লাহর কাছে আমার মায়ের জন্য দোয়া করি তাহলে কি আমার মায়ের কবর রাজা হবে আমার বয়স যখন কম তখন আমি নিজের অজান্তে আল্লাহর সাথে শিরিক করেছি এর আগে আমি কখনো শিরিক কথাটাই শুনিনি যখন বড় হয়ে বুঝতে পারলাম যে আমি আল্লাহর সাথে জুলুম করেছি তখন আল্লাহ তালার কাছে অনুতপ্ত হয়ে মাপ চাচ্ছি কিন্তু কোরআনে আল্লাহ তালা শিরিককারীদের ক্ষমা করার কথা বলেননি আমি তো নিজের অজান্তে আল্লাহর সাথে অন্যকে শিরিক করেছি আল্লাহ তালাকে আমাকে কখনো মাফ করবেন না প্রথম একটা ছোট ভুল আছে আপনি আল্লাহ করেছেন আল্লা প্রতি আল্লাহ শিখ মাফ করেন না ইন আল্লাহ একটা বিহ আল্লাহর সঙ্গে শিখ করলে সেটা আল্লাহ মাফ করবেন না এটার মিনিংটা কি আমরা অনেকে এটার অর্থ ভুল বুঝি এটার অর্থ এই না যে সিরিখ করছেন তো শেষ আর কখনো রক্ষা নাই এটা না তাহলে এটার অর্থ কি এটার অর্থ হলো কেউ যদি শির করে এই অবস্থায় মারা যায় তবা ছাড়া এটা আল্লাহ মাফ করবেন না কে আমতে দুনিয়াতে শির করার পর যদি কেউ তবা করে অবশ্যই আল্লাহ মাফ করবেন এমন কোন অপরাধ নয় যেটা করে মাফ ছাড়ে মাফ হবে না সাহাবিদের অনেকেই ইসলাম গ্রহণ করার আগে তারা মূর্তি ছিলেন কিন্তু তারা তবা করেছেন শীত থেকে বের হয়ে আসেন তাও বিশ্বাসী হয়েছেন আল্লাহ তারা তাদের গুণা মাফ করেছেন আল ইসলাম ইয়াহেদিম মা কানা কবলা ইসলাম তার পূর্বের সকল অপরাধকে মাফ করে দেয় এবং ক্ষমা করে দেয় ভ্যানিস করে দেয় এই জায়গা থেকে আমরা ঈর্ষা আল্লাহ আল্লাহর প্রতি আস্থা রাখবো ভরসা রাখবো যে আল্লাহ তালা আমাদের গুণা মাফ আল্লাহ আমার মা জীবন জীবিত অবস্থায় আমাদের লালন পালন করতে গিয়ে অনেক কষ্ট সহ্য করেছেন আমার বাবার অনেক অত্যাচার নির্যাতন মেনে নিয়েছে। আমাদের মা আমাদেরকে মানুষ করতে গিয়ে কঠোর পরিশ্রম করতে হয় হয়েছে এতে ঠিক মতো নামাজ আদায় করতে পারেন নাই কয়েক মাস আগে আমার মা হার্ট অ্যাটাক করে মারা যান আমি তো জানি আমার মা কতটুকু আমল করেছে আমি যদি প্রতি রাতে সুরামল পাঠ করে আল্লাহর কাছে আমার মায়ের জন্য দোয়া করি তাহলে কি আমার মায়ের কবরটা রাজা মাফ হবে মৃত্যুর পর আমি আমার মাকে প্রায় স্বপ্ন দেখতে পাই তিনি যে কয়েকবার স্বপ্নে দেখা দিয়েছেন তাতে আমি হাসি খুশি মুখ দেখতে পাই একটু বিস্তারিত জানাবেন প্রথম কথা হলো ভাই আমাদের প্রিয়জনরা যখন কেউ চলে যায় দুনিয়া থেকে তখন তাদের জন্য আমরা আল্লাহর কাছে ইস্তেক পার করবো ক্ষমা প্রার্থনা করবো কারণ মা বাপ যদি মারা যায় তাহলে সেক্ষেত্রে সন্তান হিসাবে মৃত্যুর পরও তাদের প্রতি বীর বা মা বাবা হিসাবে সদাচরণ করা মা বাবা অনুগত থাকার কাজটা আমরা কিভাবে করবো নবীজি করা হয়েছিল তিনি উত্তর দিয়েছেন যে এটার জন্য মা যাদেরকে স্নেহ করতেন তাদেরকে স্নেহ করা যাদেরকে ভালোবাসতেন তাদেরকে ভালোবাসা মা বাবার জীবদ্দশায় দশায় আহ তার যে বন্ধু সার্কেল আছে তাদেরকে বাবা মতো শ্রদ্ধা করা এবং সেই সাথে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা এই কাজগুলো করা পাশাপাশি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া ইস্তেগফার তাদের পক্ষ থেকে দান সাদাকা করা মৃত ব্যক্তির জন্য জীবিতরা যা যা করতে পারে তার সবই আপনি আপনার মায়ের জন্য করতে পারেন স্পেশালি আপনার মায়ের জন্য আপনি যেমনটি বললেন যে কোরআন কারীম তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ এর সব আপনি আমার মাকে দেন আশা করি যে আপনার মা সেটা পাবেন ইনশাআল্লাহ তাদের তরফ থেকে দান দক্ষিণা করা এটা সবচেয়ে কার্যকর দোয়ার পরে সবচেয়ে কার্যকর কাজ হলো দান দক্ষিণা করা ইনশাআল্লাহ আপনার মায়ের জন্য আপনার দোয়া কে আল্লাহ কবুল করবেন